আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্ট। সুপ্রিয় শ্রোতা, আজকে একটি বিশেষ বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বার্তাটি এমন যে এই বার্তাটি শোনার সাথে সাথে অনেকে চোখ ছানা বড়া হয়ে যাবে। হ্যাঁ সুপ্রিয় শ্রোতা, এমনটিই হতে যাচ্ছে। সরকারের অভিনব কৌশল, সিএস এবং এসএ রেকর্ড ডিস্ট্রয় করা হয়েছে, যার ফলে কোটি মানুষ তাদের সম্পত্তি হারাতে চলেছেন। এই ব্যাপারে আমি অবশ্যই ব্যাখ্যা বিশ্লেষণ এবং বিস্তারিত তুলে ধরব। তার পূর্বে আপনাদেরকে যে কথাটি না বললেই নয়, আমরা জানি যে বর্তমানে জমি ক্রয় বিক্রয় করতে গেলে সাধারণত পঁচিশ বছরের যে ধারাবাহিকতা সেটা বজায় রেখে দলিল করা হয়ে থাকে। অর্থাৎ আপনি যখন জমিটা ক্রয় করলেন তার বিগত পঁচিশ বছরের যে জমির ধারাবাহিকতা, অর্থাৎ পঁচিশ বছর ওই জমিতে কে কে মালিক ছিল এবং কিভাবে তারা মালিক হলো, এই বিবরণটা দেয়া থাকে। আসলে এখানেই একটা বিশাল শুভঙ্করের ফাঁকি আমরা দেখতে পাই। কীরকম? আমরা জানি যে সিএস এবং এসএ রেকর্ড এগুলি হয়েছে সেই উনিশশো চৌচল্লিশে শেষ হয়েছে সিএস এবং বাষট্টি চৌষট্টিতে শেষ হয়ে গেছে এসএ। তাহলে এই যে চৌষট্টি যদি আমরা ধরি, তাহলে চৌষট্টি থেকে বর্তমান অবধি যেই দুই হাজার চব্বিশ বেশ একটা সময়কাল। তো এই সময়কালে এখন যারা দলিল করছেন বা দশ বছর আগে বা পাঁচ বছর আগে, সেখান থেকে যদি পঁচিশ বছরের যদি ধারাবাহিকতা আমরা মেনটেন করি, তাহলে কিন্তু সিএস এবং এসএ এখানে কারা ছিল এবং মাঝখানে কারা আসছে এটা অনেক জায়গাতেই আপনার ঠিকভাবে বর্ণনা করা নেই। কোথায়? সেই যে দলিলগুলো সেগুলোতে, যার ফলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাগুলো আমরা দেখতে পাই। ধরুন সিএস এবং এসএ রেকর্ডে মিস্টার খোদাবক্স একজন ভদ্রলোক, তার নামে উক্ত জমি ছিল। পরবর্তীতে আরএস মিস্টার হায়দারের নামে হলো। এই মিস্টার হায়দার কিভাবে এই সিএস এবং এসএ মালিক থেকে আসলো এটা স্পষ্ট না, এবং এটা আমরা কোনোভাবেই স্পষ্ট করতে পারতেছি না। কারণ আমরা দেখতে পাই যে সিএসএ অমুকে ছিল ঠিকই, কিন্তু এই যে হায়দার সে জমি পরবর্তীতে বিক্রি করছে, কিন্তু সে কিভাবে মালিক হলো সেটা উল্লেখ নেই দলিলে। তো যেহেতু এইটা দলিলে উল্লেখ নেই, সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, এই যে সিএস এবং এসএ এই রেকর্ডগুলো খোঁজ করতে হয় এবং খোঁজ করার পর পরবর্তীতে সেই যে ওয়ার্কিং ভলিউম এবং সূচি সেগুলো ফাইন্ড আউট করে আরএসটা আমরা দেখতে পাই যে কিভাবে সে আরএসএ মালিক হলো।
এবং সেখানে যদি আমরা সুন্দরভাবে দেখি যে তাহলে এই ভদ্রলোক হয়তো দখল সত্ত্বে ছিল অথবা কোরফায় ছিল অথবা যে কোনোভাবে সে ওই জমিতে ছিল বিধায় তার নামে আরএসটা হয়ে গেছে এবং সেইভাবে সে ওই জমির মালিক হয়ে গেছে। এখন দেখুন, আমরা জানি যে আরএসে যদি কারো নাম হঠাৎ করে হয়ে যায় এবং সিএস বা এসএতে যদি অন্য কোনো মালিক থাকে তাহলে তারাই কিন্তু প্রকৃত মালিক, এই এসএ সরি এই আরএস যে মালিক সে কিন্তু প্রকৃত মালিক না। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে ভিন্নতর, অর্থাৎ এই আরএস যে সেই প্রকৃত মালিকানা দাবি করতেছে এবং সেই মালিকানা দাবি করে উক্ত সম্পত্তি কিন্তু সে হ্যান্ডওভারও করেছে, অর্থাৎ বেচা বিক্রি সে করেছে। এবং এই সমস্যা নিয়ে আমাদের সমাজে বহু অহরহ ঘটনা আছে এবং আদালতে এ নিয়ে বহুত মামলাও চলমান। এখন আমরা যদি আদালতে প্রমাণ করতে পারি যে এই হায়দার আলী সে আদৌ কোনো মালিক না, সে হয়তো ওই জমি বর্গাচাষী ছিল অথবা দখলে ছিল, সেই মূলে সে মালিক হয়েছে, সুতরাং সে প্রকৃত মালিকানা কোনোভাবেই দাবি করতে পারে না, তাহলে কিন্তু এই হায়দার আলী ছিটকে যাবে এবং এসএ এবং আরএস মালিক যারা তারা কিন্তু তাদের সত্ত্ব প্রতিষ্ঠিত করতে পারবে, অর্থাৎ তারা সম্পত্তির মালিকানা দাবি করবে এবং তারাই প্রকৃত মালিক বনে যাবে। কিন্তু এই ক্ষেত্রে তামাদি আইন আবার একটা বাধা সৃষ্টি করতেছে। কীরকম? কারণ আমরা জানি যে তামাদি আইনে আঠাশ ধারা বলছে যে যারা বারো বছর বা তার বেশি যদি কোনো সম্পত্তি দখল করে থাকে এবং নির্বিবাদে অন্যের নিরাপত্তে যদি সেই সম্পত্তি ভোগ দখল করে থাকে তাহলে তার সত্ত্ব প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ সে ওই জমির মালিকানা দাবি করতে পারে। এখন এটাও সত্য, তামাদি আইনটা যে করা হয়েছে সেটা মূলত মানুষকে সজাগ করার জন্য, তার অধিকার সম্পর্কে সচেতন হওয়ার জন্য। কিন্তু আমরা অনেকেই এই অধিকার সম্পর্কে সচেতন ছিলাম না। আমরা কবে এবং কখন সচেতন হলাম? আমরা সচেতন হলাম যখন আমাদের দেশে, অর্থাৎ বিশেষ করে দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ এবং প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হলো এবং সেই আইনের একটা শিরোনাম ছিল দলিল যার জমি তার। এই যে শিরোনামটা, এটা যখন মনে করেন আকাশে বাতাসে মিডিয়ায় বিভিন্নভাবে মনে করেন ভাইরাল হলো, তখনই মানুষ ঝেঁপে পড়ল এই তাদের সচেতনতার দিকে। অর্থাৎ তখন কার কোথায় জমি আছে, কে তার বাবা ছিল, কে তার দাদা ছিল, এই খোঁজাখুঁজি তখন মানুষ শুরু করে দিল। এবং তাদের ভিতরে এই যে এক ধরনের বিপ্লব, এই বিপ্লবের ফলে অনেকেরই জমি খোঁজ মিলল এবং তারা মামলা মকদ্দমা আদালতে শুরু করে দিল। এখন দেখুন, বিগত দিনে কিন্তু প্রচুর মামলা ছিল এবং একটা বিশাল মামলা জট ছিল আদালতে, সেটা নিয়েই আদালত পাড়ায় বিশাল একটা হিমশিম। এরপরে আবার এই যে নতুন করে মামলা, সেইটা এই সব কিছু মিলিয়ে একটা বিশাল প্রবলেমের দিকে যাচ্ছিল, যার ফলে বর্তমান সরকার সে একটা চারু চাতুরতার আশ্রয় নিল। সেটা কি? সে আশ্রয়টা নিয়েই মূলত আজকের এই আলোচনা। সেটা হলো আগে আমরা সাধারণত ডিসি অফিসে গিয়ে যে রেকর্ড রুম সেখানে খোঁজখবর নিলে আমরা কিন্তু এই সিএস এবং এসএ রেকর্ডগুলো পেতাম এবং আমাদের কোনো সমস্যা হতো না। কিন্তু এই নতুন যে একটা সফটওয়্যার চালু করলো এই কিছুদিন আগে, বিশেষ করে জানুয়ারি মাস থেকে, এই নতুন সফটওয়্যার চালু হওয়ার সাথে সাথে আমরা দেখতে পেলাম যে এসএ এবং সিএস এই রেকর্ডগুলো ম্যাক্সিমাম জায়গায় ডিস্ট্রয়েড দেখা যাচ্ছে। অর্থাৎ অনলাইনে যখন আমরা সার্চ দেই এগুলো পাওয়া যায় না, কিন্তু আপনি যদি ম্যানুয়ালি সার্চ দেন তাহলে কিন্তু আবার অনেক জায়গাতে পাওয়া যাচ্ছে এবং আপনারা ম্যানুয়ালি কিন্তু সেগুলো সংগ্রহ করতে পারতেছেন। এখন আসি তাহলে অনলাইনে নাই ম্যানুয়ালে আছে, এইখানে কিন্তু একটা বিশাল ঝামেলার সৃষ্টি হলো। কীরকম? এখানে কিন্তু একটা টাকা খাওয়ার একটা ধান্দা সৃষ্টি হয়ে গেল। অর্থাৎ আপনি যখন ম্যানুয়ালি অনলাইনে যখন আপনি যখন অনলাইনে সার্চ দিবেন তখন দেখা গেছে যে সেখানে ডিস্ট্রয় দেখা যাচ্ছে, কিন্তু আপনার এটা এসেনশিয়াল হয়ে গেছে, কারণ আপনার এটা তুলতেই হবে। তখন আপনি কি করেন, বৈধ পথ থেকে অবৈধ পথে হাঁটার চেষ্টা করেন এবং এই অবৈধ পথে আপনারা যে এই যে ভূমি অফিস বা যে এই নকলখানা, সেখানকার যে লোকজন বা দালাল প্রকৃতির লোকজন আছে তাদেরকে ধরে আপনারা ঠিকই এই পর্চা, সেই ভলিউম খুঁজে, সেই যে সিজ করা যে বাক্স বা তালা বা ট্রাঙ্ক যেটাই আমরা বলি না কেন, সেখান থেকে বের করে তারপর আপনারা এই নকলগুলো বের করতে পারেন। অর্থাৎ এই যে রেকর্ডগুলো সেগুলো আপনারা বের করতে পারতেছেন। যাই হোক, আপনারা পর্চা বের করলেন বা যে কোনোভাবে আপনারা পর্চা পেলেন না শেষ পর্যন্ত। এখন কথা হলো আপনাদের পর্চা, পুরনো পর্চা আপনাদের কাছে আছে, এখন সেই দিয়ে কি আপনারা মামলা করতে পারবেন? বা ওই যে নকলখানা বা রেকর্ডখানা সেখান থেকে আপনারা যে কোনোভাবে আপনাদের সেই ভলিউম থেকে আপনারা রেকর্ড সংগ্রহ করলেন, এখন সেটা দিয়ে আপনারা মামলা করতে পারবেন কি না? বা যদি এই অনলাইনে যদি আপনাদের ডিস্ট্রয়েড দেখায় সেই ক্ষেত্রে মামলা নিবে কিনা? আপনারা মামলা করতে পারবেন এবং আপনাদের মামলা নিবে, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এবং আপনাদের যদি বাসায় পুরনো পর্চা থেকে থাকে সে দিয়েও আপনারা মামলা করতে পারবেন, কারণ সাক্ষ্য আইনে স্পষ্ট বলা আছে যে তিরিশ বছরের পুরনো যদি কোনো দলিল থাকে তাহলে আদালত সেটা সত্য বলে ধরে নিবে। সুতরাং ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনাদের যদি এরকম কোনো সম্পত্তি থেকে থাকে এবং সেই সম্পত্তি থেকে যদি আপনারা বঞ্চিত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে যদি এইরকম অনলাইনে ডিস্ট্রয়েড দেখানো হয় বা আপনারা কোনোভাবে আপনাদের পর্চা খুঁজে পাচ্ছেন না, কোনো প্রবলেম নেই, আপনারা আপনাদের পুরনো পর্চা দিয়ে আপনারা আপনাদের মামলা করতে পারবেন এবং আপনাদের সম্পত্তি আপনারা উদ্ধার করতে পারবেন।
সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের এই ভিডিওটার মোদ্দা যে ব্যাপারটা সেটা হলো সরকার আসলে আপনাদেরকে নিরুৎসাহিত করতেছে। কেন? আপনারা আপনাদের সম্পর্কে, আপনাদের যে অধিকার সেই সম্পর্কে আপনারা সচেতন ছিলেন না। কারণ আপনারা পঞ্চাশ বছর, ষাট বছর বা তিরিশ বছর, চল্লিশ বছর কোথায় ছিলেন? আপনাদের জমি বুঝলাম, আপনাদের অধিকার সবই ঠিক আছে, কিন্তু আপনারা এতদিন কেন ঘুমিয়েছিলেন? এই পানিশমেন্টটা দেওয়ার জন্যই মূলত এই যে অনলাইনটাকে তারা স্থবির করে রেখেছে। অর্থাৎ আপনারা স্বাভাবিকভাবে গিয়ে এই পর্চাগুলো পাচ্ছেন না, যার ফলে আপনারা হয়রানি হয়ে আপনারা মুখ ফিরিয়ে নিচ্ছেন। কিন্তু যারা একাত্মতা প্রকাশ করতেছে এবং তাদের সম্পত্তি দরকার, তারা কিন্তু ঠিকই তাদের সম্পত্তি উদ্ধার করতে পারতেছে, এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। সুপ্রিয় শ্রোতা, তাহলে সরকার যতই নিরুৎসাহিত করুক বা যাই করুক না কেন, আপনাদের সম্পত্তি যদি আপনাদের উদ্ধার করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হন, তার পরামর্শ অনুযায়ী আপনারা কাজ করেন, আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, কোনো ব্যত্যয় ঘটবে না। তাহলে আজকে এই পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।